অসাম্প্রদায়িক চেতনা আমাকে এক্সপোজ করতে হয়, তাহলে আগে বলতে হবে যে একটা ক্ষুদ্র ইসলামী উগ্রবাদী গোষ্ঠী সব জায়গায় থাকে বা আমাদের এখানে আছে, কিন্তু এক ধরনের হিন্দু উগ্রবাদী গোষ্ঠী হতে তৈরি হয়েছে এবং তারা যেগুলো প্রচার করছে, তারা যেটি চাইছে যে ভারতে এমন মানে বাংলাদেশে ভারত এমনভাবে হস্তক্ষেপ করুক যাতে এখানে একটা হিন্দু রাষ্ট্র তৈরি হয়, চট্টগ্রাম রংপুর দখল করে নিক সেখানকার সেনাবাহিনী এসে। আমি তাদের রেফারেন্স দিয়ে বলছি, শুধু আমাদের আশঙ্কা নয়, তারা এগুলো ধোয়া তুলছে।
হুম
এটা কি আদৌ সম্ভব?
আমি মনে করি না সম্ভব, কিন্তু এগুলিকে যে প্রচ্ছন্ন উস্কানি বা উৎসাহ দেওয়া হচ্ছে মেনল্যান্ড ভারত থেকে, এটা দুঃখজনক। এবং আমাদের, আমি বলবো আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা আমাদের উপদেষ্টা কিছু প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যেটা আগে কখনো আমরা এইভাবে এই ল্যাঙ্গুয়েজে শুনি নাই।
হুম হুম হুম
এটা অ্যাটলিস্ট একটু স্ট্রং ওয়ার্ডের কিছু প্রতিক্রিয়া আমরা দিয়েছি। এবং আমাদের তো, আমি মনে করি আমাদের আরও বন্ধু আছে, শুধু ভারতে কি আমাদের বন্ধু, আমাদের তো আরও বন্ধু আছে, তারাও নিশ্চয় অবলোকন করছে এবং তাদের যারা রাষ্ট্রদূত এখানে আছে তাদেরকে একটা ব্রিফ করা হয়েছে, আমি শিওর তারাও তো কিছু ফিডব্যাক দিচ্ছে।
হুম হুম
তো আমাদের এগুলিকে অ্যাক্টিভেট করতে হবে এবং আমাদের ফেভারে আনতে হবে।
জি।